নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে নতুন ধরনের সয়াবিন বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই সয়াবিনটা কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো আর সম্পূর্ণ নিরামিষ বানাবো। আশা করি তোমাদের রেসিপিটা পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। খুব অল্প উপকরণে রেসিপিটা বানাতে চলেছি, তোমাদের কিন্তু সুবিধা হবে। একদম নতুন কিছু বাইরে থেকে কিনতে হবে না, হাতের কাছে সব কিছু দিয়েই বানাবো। চলো স্টার্ট করি আমার আজকের সয়াবিন রেসিপি। প্রথমেই সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে এসেছে। এখানে এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে এখন ফুটে ওঠা অবধি নাড়াচাড়া করে একটু নরম করে নেব। তোমাদের হাতে সময় থাকলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট আগে সয়াবিন যদি কাঁচা জলে ভিজিয়ে দাও তাহলে কিন্তু নরম হয়ে যাবে। হাতে কম সময় থাকলে এভাবেই করে নেবে। তো সয়াবিনটা কিন্তু নরম হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার খুব ভালো করে সয়াবিনটাকে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু টান টান করে চিপে নিতে হবে। এবার কড়াই কিন্তু গরম করে নিয়ে এক চামচ পাঁচ ফোড়ন আর অল্প একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিচ্ছি। পুড়িয়ে কিন্তু ফেলবে না, ড্রাই রোস্ট হয়ে গেছে, এগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে সয়াবিনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। আর আগে থেকে আলু সেদ্ধ করে রাখা আছে, সয়াবিনগুলো ভেজে নেব। তার আগে দেখো জিরে, এই জিরেটাকে ধুয়ে নেব। মশলাটা বানিয়ে নিচ্ছি। নিরামিষ মশলা নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর যে জিরেটা আমি দেখালাম সে জিরেটাকে ধুয়ে নিয়ে ছেঁকে নিলাম। এবার অল্প জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে আনছি। মশলাটা হয়ে গেছে, এবার কিন্তু সয়াবিন ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে সয়াবিনটাকে ভেজে নিলে সয়াবিনের কাঁচা গন্ধ কিন্তু চলে যাবে। খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, একটু কাঁচা গন্ধ চলে গেলেই ভালো লাগে নিরামিষ রান্না। তো দেখো সয়াবিন ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে রান্নাটাও করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার কিন্তু আমি এর মধ্যে যে মশলাটা বেটে নিয়েছিলাম সে মশলাটা অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেছি। এভাবেই কিন্তু মশলাটাকে আমি মিডিয়ামে কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে কালারের জন্য হলুদ আর স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটেছি, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মিক্সি ধুয়ে জলও দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আলু তো সেদ্ধ করাই আছে, হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম।
আলুটাকে মশলার সঙ্গে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আলু খুব বেশি ভাজার দরকার নেই, এমনিতেই রান্নাটা টেস্টি হয়। যারা কোনোদিন বানাওনি তারা অবশ্যই রান্নাটা কিন্তু বানাবে, দেখবে ভীষণ টেস্টি। দেখো আলু কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে সয়াবিনও দিয়ে দিলাম। সয়াবিনটাকে মিশিয়ে নিয়ে এক মিনিট স্লো আঁচে কিন্তু এভাবে রেখে দেবো, খুব সুন্দর কষানো হবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, এই সময় আমি অ্যাড করে দেব। যাতে সয়াবিনটা পুড়ে না যায় তাই আরও একটু অল্প জল আমি অ্যাড করে দিলাম মিক্সি ধুয়ে, মশলা জলটা নষ্ট হলো না। দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব সুন্দর করে কষানো কিন্তু হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা গুঁড়ো মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই গুঁড়ো মশলাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু আর ভাজবো না, ভাজলে সেন্টটা নষ্ট হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। মেশানো হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট এখনই বেরোচ্ছে, খুব সুন্দর লাগে খেতে। আমি কিন্তু এই রান্নাটা একটু ঝোল ঝোল করবো তাই বেশি জল দিলাম, তোমরা চাইলে শুকনো শুকনো করলে জলটা অবশ্যই অল্প দেবে। জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দু মিনিট মতো অপেক্ষা করবো, মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, ঠিক দু মিনিট পরে ফিরে আসছি। রান্না একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এরকমই ঝোল ঝোল রাখবো, ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি এই সহজ রেসিপিটা তোমাদের পছন্দ হলো। অবশ্যই পছন্দ হলে লাইক শেয়ার করো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এভাবে যারা কখনোই বানাওনি অবশ্যই বানাবে, দেখবে সবাই কিন্তু সয়াবিন খেতে পছন্দ করবে। খুব সহজ আর অল্প উপকরণে কিন্তু নিরামিষ সয়াবিন দিয়ে রুচি করে ভাত খেতে পারবে তোমরা। তো দেখো ভালো লাগলে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, ভালো থেকো। অবশ্যই বানিয়েছো কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।